আমরা সবাই কাঁদি, তাই না? সংসারে ভগবান দুটো দিয়েছে, দুঃখ আর কষ্ট আর সুখ। এই তিনটে দুঃখ আর সুখ নিয়েই আমরা কিন্তু বেঁচে আছি। যদি দুঃখ না থাকে পাশে সুখ থাকবে না বাবা, আর সুখ না থাকলে দুঃখ আসে না। তাহলে সুখ দুঃখ দুটি ভাই, এই দুটোকে নিয়ে আমাদের বাহ্যিক জগতে বেঁচে থাকতে হচ্ছে। তাহলে আমরা দুঃখে যখন পড়ি আমরা কাঁদি কার কাছে? পরস্পরের কাছে কাঁদি, তাই তো? কেঁদে কেঁদে আমরা দুঃখের কথা বলি। না মা, এটা করবেন না, কখনো ভুল করবেন না। একজন অপরজনের কাছে যদি কাঁদেন এটা হাস্য কৌতুক হয়। কাঁদলেই যদি হয়, ভগবানের কাছে নয়ন খুলে কাঁদুন, মন খুলে কাঁদুন, ভগবান যেন আপনার কান্নার শব্দটা পায়। ভগবান যেন আপনি যে কাঁদছেন এই কান্নাটা যেন ভগবান বুঝতে পারে। মানুষকে বুঝিয়ে লাভ নেই, মানুষকে বুঝাতে গেলে এই নয়নের ধারা কেউ বুঝতে পারবে না মা। কারণ এই অসার সাগরে যদি আমরা কাঁদি, সবাই আরো আমাদের সংসারে আগুন জ্বেলে দেবে। তাই মা, ভগবানের কাছে দয়া করে কাঁদবে, ভগবানের কাছে কাঁদলে আপনার ফল পাবে। নয়ন ভরে যদি ভগবানকে নয়নের জল দিয়ে পুজো করতে পারেন, ভগবান এতেই সন্তুষ্ট হয়। যদি কেউ নয়ন জলে ভগবানকে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কেউ কাঁদে, ভগবান তার কাছে বিক্রি হয়ে যায়। তাই ভগবান বলেছে, যদি কোনো ভক্ত এক ফোঁটা নয়নের জল দেয়, আমি তার হয়ে যাই। আমাকে যদি চায়, আমি তাকে আরো কাছে চাই। আর যদি কেউ আমার না চায়, না চায়, না চায়, না চায় মানে আমাকে কেউ যদি না চায়, তাকে জগতে না চায়। আমায় কেউ না চাইলে আমি তাকে জগতে না চাই। আর যদি কেউ চায়, আমি তাকে আরো কাছে চাই। তাই মা গো, প্রেম বলে যদি হরিনাম না বলতে পারে, কর্ণে তো হরিনাম শ্রবণ করতে পারছে, হরিকে যদি না ডাকতে পারে, ভগবানের কাছে কি একটু শরণ নিতে পারবে? একবারে যদি মন খুলে ভগবানের কাছে শরণাগত হন, ভগবান আপনার কাছে বিক্রি হয়ে যাবে। তাই আমরা কলির মায়াবদ্ধ জীব সেবা করতে পারি না। কেন? ওই যে যোগ মায়া, উনি তো মায়া সৃষ্টি করেছেন না, ওই মায়া যখন আমাদের এসে দাঁড়ায়, তাই শাস্ত্রে বললেন জীব নিত্য কৃষ্ণদাস তাহা ভুলে গেল, সে কারণে মায়া পিশাচী আসি গলাতে বাঁধিল। ওই মায়ার মোহে সদাই আমরা কি বলি মা, আমার আমার আমার, এই আমার আমার করে শুধু কাঁদি, কিচ্ছু নেই আমাদের সংসারে। কস্য মাতা কস্য পিতা কস্য সহধর্মাঙ্গিনী নিজ দেহে না সম্বন্ধ। যেদিন মরে যাব কতক্ষণে ঘর থেকে বার করবে, এই চিন্তা এই ভাবনাতেই থাকবে। কিন্তু যতক্ষণ জীবিত থাকবো কি দিলাম কি করলে, এই শুধু বিচার করতে থাকুন আর লিখতে থাকুন, খাতায় লিখতে থাকুন, এই সংসার কি দিলাম আর কি করলাম কি পেলাম, এই হিসাবের খাতা আমাদের হচ্ছে। যেদিন মায়ার দেহ ছেড়ে যেতে পারবো সেদিন জানবো শান্তি পেয়েছি। তাই দেখুন এই মায়ার সাগরে আমরা এসেছি যখন, ভগবানের ভাব জানতে হবে। গৌর হরির এই নয়ন কমলের জল বদনে গেলেন, বদন থেকে হৃদয়ে, সেই হৃদয় কল্পিত হলেই আমরা কাঁদি, হৃদয় কল্পিত না হলে আমরা কাঁদি না। গৌর হরি ভক্তের জন্য হৃদয় কল্পিত হয়েছে, এই পার্শ্বদ গণের জন্য, ভক্তদের জাগানোর জন্য, নাম বলার জন্য হাতে ধরে বিনয় করে কাঁদছে। আমরা কি পারবো মা? আমাদের সেই বাবা আছে, গৌর হরির নাম কেউ নিতে পারি না। গৌর হরি দাঁড়ে দাঁড়ে নাম যেতে যেতে বিতরণ করছে, হরি রে হরি হতভাগ্য জীব, আয় তোদের জন্য নাম নিয়ে এসেছি, একবার হরি বল, একবার হরি বল। একেবারে কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের কোনো সাধ্য নাই তত পাপ করে। হেন কৃষ্ণ নাম যদি লহ বহুবার, তবেই হয় কৃষ্ণ নামের হেন কৃষ্ণ নাম যদি লহ বহুবার, তবে হৃদয়ে হয় অঙ্কুর সঞ্চার।
সেই অঙ্কুর হলেই তো ফলটা পাবো। তাই গৌর হরি কাঁদছেন, নয়ন ধারা বয়ে যাচ্ছে। এই ধারাটি কে ছিলেন না? সুরধনী গঙ্গা। সুরধনী গঙ্গা কাঁদছেন কেন? হরি বল হরি বল। কেন কাঁদছেন? গঙ্গা নয়ন কমলে উঠেছেন কেন? যে গৌর হরির চরণ কতক্ষণে পাবো। গৌর হরির নয়ন কমল থেকে এসেছেন বদনে, বদন থেকে হৃদয়ে, হৃদয় থেকে এসেছেন নাভি কমলে, নাভি থেকে এলেন চরণ যুগলে। যেই না চরণ যুগলে এসেছেন মা, আমার পতিতি পাবনী গঙ্গা কি বলছেন গো? আমার পাবনী কাঁদে গো, পাবনী কাঁদে গো, পাবনী পাবনী বলে কাঁদে গো। আজ পতিতি পাবন গো, পাবনী কাঁদে গো। এই গঙ্গা মর্তে আসতে চাইছিলেন না। গঙ্গাকে গৌর হরি বললেন, ভগবান বললেন যেতে হবে মর্তে তোমার, কারণ এই কলির পাপ তাপ নাশ করতে আমরা কোথায় যাই মা? কারো ঘরে কোনো কর্ম হলে আমরা কোথায় গিয়ে পাপটা ধুই? গঙ্গার জলে গিয়ে কি বলি? যদি একবার গঙ্গা স্নান করি সব পাপ চলে যাবে। গঙ্গায় তো ডুব দেবেন, গঙ্গায় ডুব দিলে সব ধোবেন। একটা জিনিস কি ধোয়া যায়? বাবা ধোয়া যায় বাবা? সব ধুতে পারবে। গঙ্গায় গিয়ে ডুব দিলে সব ধোয়া যায়, একটা জিনিস ধোয়া যায় না, নিজের মনটা ধুয়ে পরিষ্কার করতে পারবেন। সারা অঙ্গ প্রত্যঙ্গ ধুয়ে পরিষ্কার করবেন, মনটা ধুতে পারবেন না। আর মন না ধোয়া হলে গঙ্গায় পবিত্র হয় না। তাহলে গঙ্গা স্নানের কি প্রয়োজন? মীরাবাই বলেছেন, নিত নাহানে সে হরি মিলে তো মায় তো জলজন্তু হই, ফলমূল খা কে হরি মিলে তো মায় বন পশু হই, বিনা প্রেম সে মীরা কহে नहीं মিলে নন্দলালা। অন্তরে যদি প্রেম না থাকে ভগবানকে পাওয়া যায় না। হৃদয়টা পরিষ্কার না হলে, মনের ময়লা না গেলে কখনো ভগবানকে পাওয়া যায় না। গঙ্গা স্নান করলেও হবে না। তাই মন পবিত্র করতে গেলে আমাদের অন্তরের ময়লা পরিষ্কার করতে হবে।
তাই বললেন গঙ্গা বলেন, তুমি তো মর্তে পাঠাচ্ছ, এই মর্তের মানুষ কি করবে জানো প্রভু? যত মলমূত্র পরিষ্কার করবে সে আমার জলে, মৃত বস্তু ফেলবে সেও আমার জলে, যত আবর্জনা ফেলবে তাও সেই আমার জলে। কি মাথায় তো যত নোংরা গুলো ফেলেন গিয়ে কোথায় ঢোকে? নাদির জল গিয়ে ঢোকে সব কিন্তু ওই পুকুরের মধ্যে। ওই পুকুরটাও কিন্তু একটি গঙ্গা। গঙ্গার মধ্যে যত আবর্জনা ধুয়ে মুছে ঢোকে কোথায় না গঙ্গার ভেতরে। তাহলে গঙ্গা অপবিত্র হয়ে যাচ্ছে না? গঙ্গা বলেন আমি অপবিত্র হয়ে যাব, তাহলে আমি পবিত্র হব কখন? গৌর হরি বললেন যেদিন বৈষ্ণব চরণ পাবে সেদিন তুমি কি বলবে? হরি হরি বল। বৈষ্ণবের চরণ মিললেই তুমি হরি বল হয়ে যাবে, সেদিন তুমি পবিত্র গঙ্গা। তাই আমরা গঙ্গার জল শুদ্ধ মনে করি, বৈষ্ণবের চরণ মিলেছে। সেই পতিত পাবনী গৌর হরি চরণ পেয়েছে, পতিতে পাবনী কাঁদছে। তাই গৌর হরি আমার কেঁদে কেঁদে বলছেন, কি বলছেন? আরে বড় আরে বড় গৌরাঙ্গ চাঁদ, অখিল জীবের মন পেতে লোচন ভাত। কি ফাঁদ পেতেছেন গো? গোরা ফাঁদ পেতেছে গো, ফাঁদ পেতেছে। আরে নামের সুধা করিতে ফাঁদ পেতেছে গো। আরে নামের সুধা করিতে ফাঁদ পেতেছে গো। এই নাম সুধা পান করার জন্য একটা হচ্ছে কি ফাঁদ, গৌর হরি ফাঁদ। তাই কাঁদিয়া কহেন পূর্ণ ধিক মোর বুদ্ধি, অভিমানে হারাইলাম কান গুণনিধি। গৌর হরি যখন ভাবে আসছে কৃষ্ণ ভাব, তখন বললেন আমি কি করলাম? যিনি জগতের নয়নানন্দ গোবিন্দ, তাকে আমি ত্যাগ করে দিলাম, এখন আমি কোথায় যাব, কি করলে পাবো? আমা আমাদের যদি অনেক মূল্যবান বস্তু কিছু হারিয়ে যায়, আমরা কি করি? যেখানে সেখানে খুঁজতে থাকি, তাই না? আর সেটা যদি পেয়ে যায় কত আনন্দ হয়। তাই গৌর হরি আমার বলছেন এই বস্তুটি আমি পাবো কোথায়? কি বস্তু? যে রাধা কৃষ্ণের প্রেম, এই প্রেমটা আমি ত্যাগ করে এসেছি এখন নদিয়াতে, আমি এই প্রেম পাবো কোথায়?
তাই বলেন কাঁদিহা বহের পূর্ণ ধীতি বড় বুদ্ধি, অভিমানে হারাইলাম কানবন বিধি। এক ভক্ত বলছেন, প্রভু এই রূপে উদ্ধারিলে সব নর নারী। এ রাধা মোহনে কহে কিছু না হইল।